চামড়াতে প্রিজার্ভিং করার জন্য লবণ মাখানো হচ্ছে। 300 টাকার একটা চামড়ার নগদ আবেগে বিক্রি না করে যদি 300 টাকা খরচ করি, এটার দাম আমরা 10,000-এর উপরে নিয়ে যেতে পারি।
যদি ট্রেনিংয়ের সুযোগ পাই সেক্ষেত্রে অনেক বেশি দামে বিক্রি করা যাবে এবং মাদ্রাসার বিশাল একটা সাপোর্ট।
তাহলে চামড়া শিল্পটা যেন পুরো মাদ্রাসার কবজায় চলে আসে, তাহলে মাদ্রাসাগুলো স্বাবলম্বী হবে।
চামড়া আসলে খুবই মূল্যবান একটা জিনিস। আমাদের যাবতীয় জুতা, বেল্ট এবং জ্যাকেট তৈরির জন্য আমরা এই চামড়া ব্যবহার করে থাকি। মাংস এবং চর্বি এগুলি চামড়া থেকে সেপারেট করতে হবে। এই মাংস যে সাইডে থাকে এই সাইডে আমরা লবণ যোগ করে দেবো। এই লবণের কাজ হলো চামড়া থেকে সে পানিটা বের করে নিয়ে আসবে এবং অনায়াসে এই চামড়াকে আমরা 3-4 মাস রেখে দিতে পারবো।
চামড়াটাকে ট্যানিং করে নেব। এই কাঁচা চামড়াকে লবণ দিয়ে রাখা ট্যানারিওয়ালারা কি করে, এটাকে ট্যানিং করে কোম্পানির কাছে বিক্রি করে দেয়। তা আমরা কি করব, সম্পূর্ণ পাকা চামড়া বের করব। এই ধাপে আমরা লবণ দিয়ে এটাকে শুকাচ্ছি, ভিতরে সমস্ত পানিকে আমরা বের করে দিচ্ছি। দ্বিতীয় ধাপে কি করবো, যে লোম যেটা আছে লোমটাকে খসায় একদম ট্যানিং পাকা চামড়াতে রূপান্তর করব। এরপরে আরো কিছু ধাপ আছে, ডাইং আছে। এরপরে কোম্পানিগুলো তাদের চাহিদা অনুপাতে চামড়া দিয়ে কি করবে সেই অনুযায়ী আরো কিছু প্রসেসিং আছে, সেটা পরবর্তীতে বলবো।
দেখার জিনিস কিন্তু এটাই, মানে মাংসটা কিভাবে ছাড়াচ্ছে চামড়া।
জি জি,
কোনো মাংস থাকলে ওখান থেকে লবণ পানি বের করতে পারবে না, এই জন্য মাংসটা সুন্দরভাবে এখান থেকে বের করতে হবে। যেহেতু ওনারা দক্ষ, এই কাজ দীর্ঘদিন যাবৎ করে, তো আমরাও শিখে নিব, আস্তে আস্তে আমরা দক্ষ হয়ে যাব।
এটা হচ্ছে শিখার একটা হার্ড বিষয় যে চামড়াতে লবণ লাগানো তো সহজ বিষয়। তো 10 কেজি চামড়ার ওজন 1 কেজি লবণ আজকে লাগাইলাম, কালকে 2 কেজি, এরপরের দিনে 1 কেজি, বাস 3 দিন লবণ লাগাইলাম, এটা একদম শুকায় গেল। কিন্তু চামড়ার মধ্যে যদি গোস্ত থাকে, চর্বি থাকে, তাহলে লবণ লাগানোর দ্বারা কি কোনো কাজ হবে? স্যার বলতেছেন কোনো কাজ হবে না।
এই মাংসের জন্য।
এই দুর্গন্ধটা তৈরি হয় চামড়া থেকে মাংসের জন্যই। এই দেখেন উনি কত প্রফেশনাল, চাকু ধরতেছেন আর গোস্তগুলো আলাদা হয়ে যাচ্ছে। এটাই আমাদের ছাত্ররা যারা আছে ভালোভাবে শিখবে, আয়ত্ত করবে। যখন সবাই শিখবে তখন তারা চামড়াকে ট্রেনিং করতে পারবে। এবং এই চামড়াকে যখন আমরা তো 3 দিন এখানে রাখবো, লবণ দিয়ে শুকায় যাবে, এমনি আরো 6-7 দিন অপেক্ষা করার পর আমরা ট্রেনিং এ হাত দিতে পারবো। অর্থাৎ সে চামড়াগুলো থেকে লোম আলাদা করে পাকা চামড়া হয়ে যায়, তখন একটা দামি এবং মূল্যবান জিনিস হয়ে যাবে, যেটা কোয়ালিটি অনুপাতে এরকম 10 থেকে 20 হাজারও বিক্রি করা যাবে। যেহেতু একটা চামড়া থেকে প্রায় লাখ টাকার উপর এরকম সামগ্রী তৈরি হয়, জুতা হোক, বেল্ট হোক, এরকম ব্যাগ হোক, জুতা তৈরি করলে এখান থেকে 50টা জুতা তৈরি করা সম্ভব। তো সমস্ত মাদ্রাসাওয়ালারা যারা আছে চামড়া শিল্প যদি নিজের আয়ত্তে নিয়ে নেয়, তাহলে চামড়ার যে সিন্ডিকেট সেটা ভেঙে যাবে, একদম ঘুরে যাবে। তখন কোম্পানিগুলো চামড়ার জন্য হাহাকার করবে, মাদ্রাসায় এসে ধর্ণা দিয়ে বসে থাকবে যে আমাদেরকে চামড়া দেন, কম্পিটিশন লাগাই দেবে। তো এটা অনেক সহজ কাজ, মাদ্রাসার ছাত্ররা প্রশিক্ষণ নিলে তারাই মাদ্রাসাকে হেল্প করতে পারবে। চামড়াগুলো আইনা চামড়া থেকে মাংসগুলো আলাদা করে এটাকে লবণ দিয়ে রাখতে পারবে, পরবর্তীতে ট্রেনিং করে এটা 10 বছরে কিছু হবে না পাকা চামড়া। যার কাছ থেকে দাম বেশি পাবে তাকে দিয়ে দেবে। আরও কিছু ধাপ আছে, ডাইংয়ের ধাপ আছে, যদি সেগুলো করতে পারে অথবা চামড়া দিয়ে নিজেরাই একটা টিম করে এরকম চামড়া সামগ্রী তৈরি করতে পারে, নিজেরাই ব্র্যান্ড করতে পারে, তাহলে তো আরো ভালো হলো। তো স্যারের থেকে জানতে চাইবো, যদি এই কুরবানির সময় প্রত্যেকটা মাদ্রাসা তাদের ছাত্রদেরকে দিয়ে এরকম প্রশিক্ষণ দেয় চামড়া থেকে মাংস কেমনে আলাদা করতে হয়, এরপর তাদেরকে দেয়া লবণ দিয়ে আমরা যেরকম এরকম কাঠেরিয়া করছি অথবা পাকা জায়গা যেখান থেকে উপর নিচ হয়ে পানিগুলো ঝরে পড়ে, এরকম জায়গায় যদি রাখে এবং চামড়াটা ট্রেনিং করে, আরো কিছু ধাপ আছে যদি শিখায় দেয় সেগুলো করে, তাহলে প্রত্যেকটা চামড়া স্যার 10 থেকে 20 হাজার টাকা এরকম বিক্রি করা সম্ভব কিনা পাকা চামড়া?
আসলে সম্ভব, কারণ হলো এই চামড়া থেকে প্রচুর মূল্যবান জিনিস তৈরি হয়। তা আমরা প্রাথমিক যে কাজটি করব সেটি লবণ দিয়ে অন্তত 3 মাসের মতো সংরক্ষণ করা যায়, আমরা এটি করব। এর পরবর্তীতে সুযোগ আসলে যদি ট্রেনিংয়ের সুযোগ পাই, আমাদের হাতেও এরকম টেকনোলজিক্যাল জিনিসপত্র থাকে, ট্রেনিং করব। ট্রেনিংয়ের পরে যে চামড়াটা পাকা চামড়া হবে, ওটাকে আমরা বলি ফিনিশড লেদার, সেটা তো অনেক দামি জিনিস। যেহেতু একটা বড় চামড়া থেকে, যেগুলি বড় গরু আছে হলস্টেন, এই সমস্ত বড় একটা চামড়া থেকে প্রায় 40 থেকে 50 জোড়া জুতা হতে পারে। তো সেক্ষেত্রে এটা অনেক অনেক মূল্য। আর যদি আমরা চামড়াকে ছিলানোর সময়, প্লেয়িংয়ের সময় যদি সর্বনিম্ন রাখতে পারি কাঠগুলি, যদি চামড়া না কাটে 1 নম্বর গ্রেডের চামড়া যদি আমরা উৎপাদন করতে পারি, সেটার দাম তো অনেক বেশি। নর্মালি এটা 4000 টাকায় বিক্রি হবে, কিন্তু ট্রেনিংয়ের পরে এই চামড়ার দাম অনেক বেড়ে যায়, দ্বিগুণ তিনগুণ বেড়ে যায় পাকা চামড়ার দাম।
পাকা চামড়াটা 12,000, 15,000, আরো কোয়ালিটি হলে 20-30 হাজার, অনেক ধাপ আছে।
তো সেখানে অনেক ধাপ আছে, অনেকগুলি ধাপের পরে চামড়া একদম ফিনিশড লেদার, এটা অনেক দাম হয়ে যাবে। তো সেক্ষেত্রে মাদ্রাসাগুলির জন্য এটা একটা সুযোগ যে কুরবানির সময় সস্তা চামড়া যদি আমরা কিনে সংরক্ষণ করতে পারি এবং পরবর্তীতে যদি ট্রেনিংয়ের সুযোগ পাই, সেক্ষেত্রে অনেক বেশি দামে বিক্রি করা যাবে এবং মাদ্রাসার মানে একটা বিশাল একটা সাপোর্ট হবে।
তাহলে একটা চামড়া আমরা যে প্রিজার্ভিং করার জন্য লবণের খরচটা মানে 100 টাকা যায়।
আর 40% লাগে তো চামড়ার ওজনের 40% লবণ লাগে।
হ্যাঁ, চামড়া ওজনের 40%, মানে 4 কেজি লবণের দাম 100 আসে না, 100 টাকা খরচ হয় শুধু লবণ দেওয়াতে।
10 কেজি চামড়া হলে 4 কেজি লবণ, 20 কেজি ওজনের চামড়া হলে 8 কেজি লবণ।
এরপর আমরা যদি ট্যানিং করতে চাই, ট্যানিং এর খরচা কেমন হতে পারে?
ওইটা বেশি ট্যানিং এর খরচ আছে, ওটা অনেকগুলি ধাপ তো।
হ্যাঁ হ্যাঁ, পাকা চামড়া করার জন্য।
ওই লাইমিং করলে হয় চামড়াটা ফুলে, চামড়ার গোড়াটা লোমকূপগুলি লুজ হয়ে যায়, লোমগুলি উঠে যায়।
হুম হুম হুম
এর পরবর্তীতে আবার ডিলাইমিং করতে হয়, পানির মধ্যে আবার চুবিয়ে রাখতে হয়, পরে অ্যাসিড দিয়ে এটাকে পিএইচ কমানো হয়।
হুম হুম হুম
তারপরে এনজাইম সিস্টেম আছে, ওই যে লুজ প্রোটিনগুলি আর কি, যেগুলো মানে সলিউবল প্রোটিনগুলি দূর হয়ে যায়, শুধু কোলাজেন ফাইবার থাকে।
হুম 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 হুম
কোলাজেন ফাইবারটা হলো শক্ত ফাইবার, যেটা দ্বারা আমরা জুতা তৈরি করি, বেল্ট তৈরি করি।
হুম হুম।
তো এরপরে চামড়াকে অয়েলিং করতে হয়, মানে অয়েল দিয়ে চামড়া গ্লেজ তৈরি করা হয় আর কি। ফাইনালি এর মধ্যে ই করা হয়, ডিজার্ট কালার দেওয়া হয়, ডাই রং দেওয়া হয়।
তাহলে কি প্রতিটি, আচ্ছা আচ্ছা, প্রতিটি চামড়ায় কি ট্যানিং আমরা 500 খরচ ধরতে পারি না আরো কম?
এরপরে আর কম হবে।
আরো কম হবে, এরকম 200-300 ধরে রাখেন। অর্থাৎ 300 টাকার একটা চামড়ার নগদ আবেগে বিক্রি না করে যদি 300 টাকা খরচ করি, এটার দাম আমরা 10,000-এর উপরে নিয়ে যেতে পারি এবং সেই চামড়াটা 10 বছরে কিছু হবে না। চামড়া শিল্পটা যেন পুরো মাদ্রাসার কবজায় চলে আসে, তাহলে মাদ্রাসাগুলো স্বাবলম্বী হবে।